সবাই দেখতে পাচ্ছেন যে এই নানা আজকে হাতে নাতে ধরছে, এই যে দুইজনাক, এরা দুজন হলো স্বামী থেকে চলে যাচ্ছে, ওনার স্বামীও চলে যাচ্ছে যে আলম ভাই। তা উনি খুব খুশি আজকে যে ওনার একটা প্রেমিকা যে সংসারে আসছিল, সংসারে আসার পর খুব অত্যাচার করছিল, আজকে অন্যজনের সাথে ভেঙে যাচ্ছে দেখে ওনার মনটা খুব খুশি। তো নানা, এই যে একটা দৃশ্য আজকে দেখলেন যে নিজের বউ অন্যজনের সাথে ভেঙে গেছে, তারপর স্বামী হাসতেছে, কতটা কষ্টে হাসে,
হ্যাঁ শুনেন ভাই, অত্যন্ত বেশি কষ্ট আমরা পেয়েছি। কেন?
কেন কষ্ট পেলেন?
আমরা দেশপ্রেমিক লোক, আমরা এলাকার মাতাব্বর হিসাবে থাকি, গণ্যমান্য লোক, খুবই আমগর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তা আপনার এলাকার ছেলে, এই যে এই ছেলে যে আলম ভাই, উনি এত মনে কষ্ট নিয়ে হাসতেছে, ওনার আসলে কষ্ট থাকার পরেও হাসতেছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে উনির কষ্টটা মানে মানুষকে বুঝতে দিতেছে না, অন্তর কিন্তু বহুত কষ্ট আছে। হ্যাঁ, এটা বুঝতে দেয় না কেন বলছেন? পাবলিক সিটিকে বুঝতে দিতেছে না, ভিতর খুবই ব্যথা। ঠিক আছে ভাইজান,
রাইট।
কিন্তু এই যে এই যে দুইজন এই যে এখন রোমান্টিক করতে আছে, ওনাদের গাড়ি আছে তাই মনে হয় এত ইয়া করতেছে, আবার স্বামীর সামনে এই যে এই যে এই যে কোনো কথা শোনে না ভাই, গুরুত্ব দেয় না কেন?
শোনেন আমি একটা কথা বলি আপনাকে। আমার এই দেশ, এই দেশে আমরা একটা মান আছে, দাম আছে, আমার সম্মান আছে, হেলা কিন্তু আপনারা বজিয়ে রাখতেছেন না।
হুম।
এই মিস্টার শুনেন,
বড় লোক হতে পারেন কিন্তু,
বড় লোক হইতে পারেন কিন্তু বলছেন আমার দেশ কিন্তু কোনো সময় নষ্ট করতে আচ্ছা করার অনুমতি কেউ দেয়নি।
আচ্ছা আর কিছু না মনে করলে, কিছু না মনে করলে আপনাদের আমি কিছু বলতে চাই।
হ্যাঁ
আপনি ওনার যে ওনার যে বউ নিয়ে আসছেন, ওনাকে নিয়ে এখন প্রেম করছেন, আবার জোড়াও ধরছেন, ওনার হলো এলাকার মেম্বার সাহেব আসছে, তাও আপনি এত হাসাহাসি করছেন, এই আপনার
বলেন।
ঠিক আছে, আপনি তো এই কথাটা আপনার ক্যামেরা না ধরে তো আমাদের আউলে বলতে পারতেন আড়ালে, ঠিক না?
খারাপ লাগছে না?
যে আপনি
হ্যাঁ,
হ্যাঁ, তাই তো।
আসলে এই কাজটা ঠিক করেন না, আপনি এইভাবে ক্যামেরা নিয়ে আসছেন, এটা তো আমাদের একদম ই করে দিতেছেন। মানে
আবার হলো এদিকে ইনিও হাসতেছে।
ভাই আমি আমি গরিব বলে আমার বউটা আমার অবহেলা করে একটা বড় লোক ধরে ভাই আমার হাত ছেড়ে আরেকজনের হাত ধরে চলে গেছে।
ঠিকই তো আছে।
এই
ভাই ভাই আমি অন্তর থেকে তারা ভালোবাসি ভাই, সেই আমার ভালোবাসা প্রথম করে মানুষ ছিল না, টাকা ছিল, গাড়ি বাড়ি দেখে ভাই।
খাইতে খাইতে না দিতে পারলে তো কি করবো, তার একজনের কাছে যাবে না। আহা!
এ হে, তুমি আবার ভেংচাচ্ছ কি জন্যে?
আমি একটা কথা বলতেছি আপনাকে।
মানে খুশি লাগতেছে, উনি হাসতেছে মনে হচ্ছে, কিন্তু ওনার ওনার যে বউ চলে গেছে সংসার থেকে।
আমরা এখন ভাই আমরা ইয়ে যাবো ভাই, কক্সবাজার চলে যাবো ভাই, আমাদের এখন সময় নেই ভাই, ড্রাইভারে।
আমরা কালকে বিয়ে করতেছি।
আচ্ছা যান গা মেম্বার সাহেব, ও যাক গা, ওরকম দরকার নাই বউ।
আচ্ছা কারণ কথা আছে, বহুত কথা আছে, প্রেম প্রেম মানে ছাড়া যাবো না।
আচ্ছা বলেন, দাঁড়ান এদিকে লোক আছে তো। এই আপনার তো এটা কি হয়, বড় লোক ছেলেটা আপনার কি হয়, বন্ধু?
হ্যাঁ কি হইছে? এই তো ভাই বেড়াদার এলাকার
তাই এখন হলো ওনার স্বামী আসছে, যাক ওনার কিন্তু বউ নেওয়ার ইচ্ছা নাই।
কে এলোক
হ্যাঁ
আচ্ছা আপনি বলবেন কেন? হ্যাঁ মুখটা শুনবো আমি।
আচ্ছা ভাই, আপনি কি আপনার বউকে নেবেন?
বোঝাইবো না।
এই
ভাই আমার বউরে আমি খুব ভালোবাসি, এখন বোঝে তো আরেকজনের বড় লোকের হাত ধরছে, তাহলে আমার আর কিচ্ছু করার নাই।
ভাই, হ্যাঁ যখন হাল ছেড়ে দিছে, যে হাল ধরছে ওই হালটা ধরুক, বুঝতে পারছেন?
আমি একটা কথা বলতে চাই, আমি কিন্তু এলাকায় কিন্তু আপনার চাপ দিবেন আমাকে, যে জন্য আমি ফেস হয়ে যাই গিয়া, কিন্তু আপনি কি এই বউলে খাইবেন?
আচ্ছা ইনি কি বলে দেখে।
নাকি আপনার? হ্যাঁ
আমি হে বউ না খাইতে চাই, কিন্তু হে বউ তো আমার না খায় না, হে বউ খায় আরেকজনের।
হ্যাঁ। এই মেয়ে, তুমি কি তোমার হাজবেন্ড লিয়ে আচ্ছা সংসার করবা?
হ্যাঁ। না না না, ওর সাথে আমার সংসার করার কোনো ইচ্ছা নাই।
ইচ্ছা নাই?
না।
যে তোমরা মানে ইচ্ছা আগে কেমনি ইচ্ছা ছিল?
ওর কি আছে? ও ঠিক মতো দুই মুঠো খাইতেও দিতে পারে না।
হুম। শুনেন একটা কথা বলি, মানুষ কোনো সোম রূপের বাহাদুরি খুব বেশি দিন থাকে না। দেখেন আপনি, আপনি আসছিলেন কই, আইছেন কোন জায়গায়, আর যাইবেন কই, আবার আসবেন কোন জায়গায়, এটা একটু খেয়াল করছেন?
হ্যাঁ, সবকিছু চিন্তা ভাবনা কইরাই আমি এই যে আমার বয়ফ্রেন্ডের কাছে চলে আসছি।
আচ্ছা যা হোক ভাই, আমি একটা কথা বলি।
এই ভাই কাকা, যা বলছেন বলছেন, আপনি এখন এই এলাকাতে চলে যান।
বলেন বলেন। হ্যাঁ বলেন।
ভাই
আপনার ওয়াইফ জন আপনার কাছে যাইবো না, কথা বলবেন না, বেশি কথা বলা কিন্তু ভালো না। মুরব্বী আছে এখানে, আপনার ওয়াইফ আপনার কাছে থাকবার চায় না, সুখ শান্তি হয়তো কোনো কিছু আপনি দিতে পারেন না, অভাব।
আপনি থাকতে পারবেন না, চলে যান এলাকা ছেড়ে।
এই মেয়ে হচ্ছে লুবি, সে পয়সাওয়ালার কাছে থাকবার চায়, সে থাকুক, আপনি চলে যান, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আপনারা গ্রামবাসী মাতবরা যা ই করলেন এটাতে আমি মানে নিলাম, কারণ ওই যে টাকা দিয়েছে
আমি
আমরা লুবি গুলো তুমি কিছু কইলা না?
মানুষ চেনে নাই। ঠিক আছে, ওখানে থাক ভাই, আমার আমি চলে গেলাম ভাই।
না না খুব সমস্যা নেই, আমরা চলে
আমি একটা কথা বলে যাই, শুনেন আপনারা এলাকার মাতাব্বর, আপনারাও এই দেড় ছেড়া কিন্তু তোমরা আজকের ভিতরে চলে যাবে গা, বুঝছো?
ইয়ে যাবো কক্সবাজার চলে যাবো, কক্সবাজার চলে যাবো, এই বাড়ি আজকে বেশি যাবো আমরা।
আজীবন দিন তুমি এলাকায় দিন তুমি দেখি না। হ্যাঁ যাও যাও।
কাকা আপনার কথা শেষ?
হ্যাঁ বলেন। হ্যাঁ কথা শেষ।
এরা তো এলাকায় থাকে, আপনি এটা বলে দিতে পারেন না যে এর এলাকাতে চলে যাবো ও ভাই বেড়াদার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি ওরা এখানে থাকতে পারে সুখে শান্তিতে ভালো, ওর হাজবেন্ডের সাথে তোর সম্পর্ক এখন নাই।
থাক, থাকতে পারলে ভালো,
বাবা যে একটা কথা বলি, এই আজকে উনির বউ লয়ে গেছে গা, একদিন তো আমার ছেলের বউ নিতে পারে গা, যে কারণে গো এই দেশে থাকা যাবো না।
বলেন। হ্যাঁ, আপনার ছেলের বউরে আপনার কন্ট্রোলে রাখবেন ওরা।
কেমনে রাখবো?
হ্যাঁ,
রাখুন কেমনে? ওটা তো মনে করেন কন্ট্রোলটা মানাইছে, মাইনাস করে মানাইছে, লয়ে গেছে গা।
ওই হালায় তো হইলো ঠিক মতন কাজ কাম করে না, কাপড় চোপড় দেওয়া পারে না, শাড়িটা দেখছেন, পোশাক আশাক দেখছেন, মেয়েটা
হ্যাঁ বাবা, তোমার কথা আমার কোন পছন্দ হইতেছে না। তুমি একটা জ্ঞানী লোক, আমার কথাটার মধ্যে তোমরা থাকো, যদি আমাকে মাইনা থাকো, এই ছেলে আর এই বউ লিয়ে ওরা চলে যাবো এই দেশে।
পছন্দ হইতেছে না।
আমার এটাই সিদ্ধান্ত।
এইটি আপনার কথা ফাইনাল?
হ্যাঁ এটাই ফাইনাল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আমি ওদের সাথে বুঝতেছি বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ বুঝছেন, আমি এসে আসি।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
এই তোরা এই কয়েকদিনের জন্য ঢাকার বাইরে একটু চলে যায়, এলাকাটা ঠান্ডা হোক।
বুঝতো আজ তো ওই যে আমি ওইটা মনে ভাবতেছি।
মনে মনে ভাবতে হইব না, আজকে রাইতে গাড়ি দুইটা চলে যাবি, যা তাহলে এখন বাসার দিকে যা।
চলে যান, যাওয়াটা ভালো হইব।